হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। এখন আমরা এই ইউনিটটা নিয়ে আলোচনা করব, The Art of Expressing Comparisons, unit six point one point one. Think that in this summer vacation, মনে করো এই গ্রীষ্মের ছুটিতে, with your family you are planning to visit a place in Bangladesh. তুমি তোমার পরিবারের সাথে বাংলাদেশের একটি জায়গা ভ্রমণের পরিকল্পনা করছো। Now you need to make decision on many things. এখন তোমাকে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। Now look at the following illustration and decide which one you will choose from the given options for your visit. নিচের ছবিগুলো দেখো এবং তোমার ভ্রমণের জন্য প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটি তুমি বেছে নেবে সে সিদ্ধান্ত নাও। Later share your list of choice for the journey with the class, explaining why you choose them. পরে ভ্রমণের জন্য তোমার পছন্দের তালিকাটি শ্রেণীতে শেয়ার করো এবং কেন সেই জায়গাগুলো বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। ডেস্টিনেশন, গন্তব্য স্থান। এখানে দুইটা ডেস্টিনেশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে সাজেক আর একটা হচ্ছে কক্সবাজার। তারপর ট্রান্সপোর্টেশন, পরিবহন। তো পরিবহনের মাধ্যম রয়েছে দুইটা, একটা ট্রেন আর একটা বাস। দেন এখানে রয়েছে লাগেজ, অর্থাৎ মালপত্র বা তল্পিতল্পা। একটা রয়েছে সুটকেস আর একটা ব্যাগ। দেন শু, জুতা। জুতা হিসেবে রয়েছে এখানে স্নিকার্স, নরম সোলারের জুতা। আরেকটা হয়েছে স্লিপার্স, অর্থাৎ চটি। দেন এখানে ক্যামেরার অপশন হিসেবে রয়েছে দুইটা, একটা মোবাইল আর একটা ডিএসএলআর। বুকস, একটা হচ্ছে ফিকশন বা অ্যাডভেঞ্চার, অর্থাৎ কল্পকাহিনী বা অভিযান, আরেকটা হচ্ছে ম্যাগাজিন, সাময়িকী। দেন এখানে রয়েছে স্ন্যাক্স ফর the journey, ভ্রমণকালীন হালকা জলখাবার, ব্রেড অর ব্যানানা, অ্যান্ড আরেকটা হচ্ছে স্যান্ডউইচ। তো এখন আমরা এর অ্যান্সারটা দিব। After looking at the illustration, I have decided to visit Sajek. ছবিগুলো দেখে আমি সাজেক ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। Now I am going to share my list of choice for the journey. এখন ভ্রমণের জন্য আমার পছন্দের তালিকা শেয়ার করছি। Destination Sajek, transportation bus, luggage suitcase, shoe sneakers, camera D S L R, books magazine, snack for the journey sandwich.
রিজন ফর চুজিং, পছন্দের কারণ কি? আমরা এখন এই কারণটাও ব্যাখ্যা করব। As it is the summer vacation, hills will be better than sea beach. গ্রীষ্মকালীন অবকাশ হওয়ার গ্রীষ্মকালীন অবকাশ হওয়ায় পাহাড় সমুদ্র সৈকতের চেয়ে ভালো হবে। There is no train service, so bus is the main transport. সেখানে ট্রেন সেবা নেই, তাই বাসই প্রধান বাহন। A suitcase is easy to carry in hilly areas because it can be pulled with wheels. পাহাড়ি এলাকার সুটকেস বহন করা সহজ, কারণ এটি চাকার সাহায্যে টানা যায়। Appropriate. Sneakers are more appropriate to walk on the hills. পাহাড়ে হাঁটার জন্য নরম সোলের জুতা বেশি উপযোগী। I will be needing a D S L R to capture the beautiful scenery of the valley. উপত্যকার সুন্দর দৃশ্যের ছবি তোলার জন্য আমার প্রয়োজন হবে D S L R. I will only take some magazine as there will be no time for reading books amidst enjoying the view. দৃশ্য উপভোগের মাঝে বই পড়ার সময় থাকবে না বলে আমি শুধু কিছু সাময়িকই নেব। I like sandwich more than bread and banana and so I will take sandwich for the journey. আমি রুটি কলার চেয়ে স্যান্ডউইচ বেশি পছন্দ করি, আর তাই আমি যাত্রার জন্য স্যান্ডউইচ সাথে নিব। Then unit six point one point two. Now in groups discuss and reflect on the steps you have followed to choose one from the alternative. এখন দলে আলোচনা করো এবং বিকল্পগুলোর মধ্যে থেকে একটি পছন্দ করার জন্য যে ধাপগুলো অনুসরণ করেছো তা নিয়ে ভাবো। The following steps for making a choice are for your help. সিদ্ধান্ত গ্রহণের জন্য নিচের ধাপগুলো তোমার সুবিধার জন্য দেওয়া হলো। You can use them and add steps if you need them. তুমি এ ধাপগুলো অনুসরণ করতে পারো এবং প্রয়োজনে আরও ধাপ যুক্ত করতে পারো। Later arrange the step in the given flow chart. Finally share your flow chart for making a choice with the class. নিচের ফ্লো চার্টে ধাপগুলো সাজাও, সবশেষে শ্রেণীতে তা শেয়ার করো। তো এখানে স্টেপগুলো রয়েছে। Explore more about the alternative, বিকল্পগুলো সম্পর্কে আরও অনুসন্ধান করো। আইডেন্টিফাই your need, নিজের প্রয়োজন শনাক্ত করো। Compare the advantage and disadvantages of the option, বিকল্পগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো তুলনা করো। রিভিউ your choice, নিচের নিজের পছন্দ পর্যালোচনা করো। সিলেক্ট the suitable option, উপযুক্ত পছন্দটি বাছাই করো। The flow chart of making choice as below. তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। Arranging the steps of choosing from the alternative, বিকল্পগুলো থেকে পছন্দ করার ধাপগুলো ফ্লো চার্টে সাজানো।
Identifying the need or choice, চাহিদা বা পছন্দের বিষয় চিহ্নিত করা, এটা হচ্ছে প্রথম। দুই নম্বরে আসবে গ্যাদারিং রেলিভেন্ট ইনফরমেশন, প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করা। দেন আসবে আইডেন্টিফাইং গুড অল্টারনেটিভ, মানসম্পন্ন বিকল্প চিহ্নিত করা। Exploring more about the alternative, বিকল্পগুলো সম্পর্কে আরও অনুসন্ধান করা। Selecting the suitable option from the alternative, বিকল্পগুলোর মধ্যে থেকে উপযুক্ত বিষয় বেছে নেওয়া। তারপর comparing the advantage and disadvantages of the options, চাহিদা বা পছন্দের বিষয় চিহ্নিত করা। সাত নম্বরে আসবে সিলেক্টিং the best solution, সেরা সমাধান বাছাই করা। দেন টেকিং অ্যাকশন, ব্যবস্থা নেওয়া। সর্বশেষে আসবে রিভিউইং your choice, পছন্দ পর্যালোচনা করা। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা unit six point two point one এটা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।